আসসালামু আলাইকুম। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, মানে দেশে আইসা কি করবেন না করবেন, ব্যবসা বাণিজ্য এই সময়ে বাংলাদেশে করতে গেলে অনেক টাকা পয়সা দরকার। পিছনে দেখতে পাচ্ছেন এখানে একটা মুরগির শেড, মানে এটা ডিমের মুরগি আর কি। সাড়ে তিন হাজার মুরগি আছে এখানে। আমি যে জায়গায় এই মুরগির শেডটা দেখাইতেছি, মানে পাত্র দেখতে আসছি এই জায়গায়, তো মানে ফ্রিভাবে কথা বলাও যায় না, তারপরেও তাদের সাথে কথা বললাম। উনি যে তথ্য দিল এটা থেকে এখানে আছে মানে গ্যাসের লাইন, শুরু থেকে উনি গ্যাসের লাইন করছে। এই গ্যাসের লাইন থেকে তার বাড়িতে পাঁচটা চুলা চলতেছে, এবং কি পিছনে যে পাশের বাড়ি আছে ওইখানেও কয়টা চুলা জানে চলতেছে। আরেকটা বিষয় হচ্ছে কি, এই যে একটা পুষ্করিণী দেখতে পাচ্ছেন, এখানে মানে মাছ তো আছেই, বিশাল বড় মানে পাঙ্কাশ, মোটামুটি এটা বড় হয়ে গেছে, এক কেজির উপরে হবে। ওই সাইডে আরেকটা প্রজেক্ট আছে মানে ফিশারি, ওইখানে উনি পাঙ্কাশের চাষ করে। এছাড়া পাশে আরেকটা প্রজেক্ট আছে, তাদেরই আত্মীয় হয়, ওইখানেও এটা থেকে তারা খাদ্য দিতে পারে। যে পরিমাণ লাভবান আর কি মুরগির মাধ্যমে, উনি যেরকম বললো আগে যে পরিমাণ লাভ ছিল, ডিমের দাম আগে যেরকম ছিল সেই তুলনায় এখন দাম নাই, ডিমের দাম নাই। ডিমের দাম না থাকার কারণে এখন কিন্তু বর্তমান সময়ে এই মুরগি থেকে তেমন মানে লাভ মানে আশা করতে পারতেছে না। মানে উনি বললো যে মানে লাভ নাই বললেই চলে। উনি শুরু থেকে মানে ব্রয়লার করছিল, ব্রয়লারের মাধ্যমে প্রথম এক বছর লাভবান হয়েছে, পরবর্তী উনি লস খাইছে, উনি যেরকম বললো আর কি। এই ডিমের মুরগি দেওয়ার পর মুরগি থেকে তেমন লাভবান হতে পারে নাই। উনি লাভবান হয়েছে কিভাবে জানেন? উনি বলল এই ডিমের মুরগির মাধ্যমে আগে প্রচুর লাভ ছিল, এখন যে পরিমাণ খাদ্যর দাম, কিন্তু মুরগির ডিমের দাম কমে গেছে, খাদ্যর দাম তুলনায় ডিমের দাম একেবারে কম। এই জন্য মানে ডিম থেকে আগের মতো লাভ করা যায় না। তবে তার লস নাই, ওনার লাভ আছে, কারণ ওনার এই যে মাছের প্রজেক্ট আছে, ফিশারি, এই যে দেখেন ময়লাগুলো পাইপ দিয়ে, এই যে দেখেন পাইপ দেখা যাচ্ছে, এই পাইপ দিয়ে কিন্তু ওই যে পাশে একটা প্রজেক্ট আছে ফিশারি, ওটার মাধ্যমে নিচ্ছে এবং কি এটার মাধ্যমে নিচ্ছে। এখানে প্রজেক্ট, ওইখানেও প্রজেক্ট, মানে ফিশারি আর কি মাছের জন্য, ওইখানেও পুষ্করিণী আছে। এই মাছের থেকে মোটামুটি তারা একটা ভালো লাভ করতে পারে, কিন্তু মুরগির লাভ না হলেও ওদিক দিয়ে সমস্যা হলেও এদিক দিয়ে তাদের পয়সা যাইতেছে। মুরগির যে খাদ্য আছে এই খাদ্য দিয়ে তাদের মাছের খাদ্য হয়ে যায়, তেমন বেশি লাগে না, অল্প কিছু লাগে। তবে প্রবাস থেকে যারা চিন্তা ভাবনা করতেছেন এরকম মুরগির শেড বা এরকম বিজনেস করতে চাচ্ছেন, শুরু থেকে বেশি করার প্রয়োজন নাই। ওনার কাছ থেকে যেরকম পরামর্শ আমি জানছি আর কি, ওনার সামনে আমি ক্যামেরা ওপেন করি নাই, উনি হয়তো আমাকে চিনছে, উনি বলছে যে ভাই আমি আপনাকে দেখছি, তারপরে বলি নাই যে অত নতুন অবস্থায় আইছি যে ভাই ভিডিওতে আসেন বা কথা বলেন, বিষয়টা অন্যরকম দেখা যায়। তবে আমি আমার জায়গা থেকে আমি একাভাবে পরামর্শ দিলাম, যদি এরকম চিন্তা ভাবনা থাকে, যদি আপনার প্লেসটা এরকম থাকে যে না মাছের ফিশারি করতে পারবেন।